আপনি যতই মাথায় টুপি দেন, যতই দাড়ি বাড়ান, যত জুব্বা পরেন, যত এশরাক পড়েন, আওয়াবিন পড়েন, তাহাজ্জুদ পড়েন, আপনার একদিনের একটা সেজদাও আল্লাহ নেয় না, নেবে না। কারণ ইবাদত কবুল হবার যত মাধ্যম, গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে হালাল খাবার। সুদ হালাল না হারাম বলেন? অতএব যারা সুদ খান ছেড়ে দেন, বন্ধ করেন। রায়কার সবাই বলেন। এখন যদি বলেন যে না, ও আমার দরকার নেই, তাহলে একদিকে আপনি দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আর আখেরাতে হাত বলে দিবে আল্লাহ তোমার বান্দা নব্বই বছর হায়াত পাওয়ার পরে আমারে দিয়ে সুদের জমজমাট ব্যবসা করেছে, ওজনে কম বেশি করেছে, অন্যের জমির আইল ঠেলেছে, এই হাত দিয়ে হাজারো নিরপরাধ মানুষকে জেলে নিয়ে রিমান্ডে দিয়ে মা মেরেছে। বা একই ভাবে বলবেন, অতএব কারণে দুনিয়ায় আপনি বাঁচতে পারলে আখেরাতে আমার আল্লাহর আদালতে বাঁচা সম্ভব না। বুখারীর একটা হাদিস বলছি, বিশ্বনবী তার আহলে বায়াতদেরকে একদিন ডাক দিলেন। নবীজি ডাক দেয়া বলেন, আমার আহলে বায়াত তোমরা কারা কোথায়? এ মা, আমার কলিজার টুকরা ফাতেমা কোথায়? আমি আমি নবী, আমি রসুল, আমি তোমার বাবা বলছি, আমার উপরে ভর করে থাকো না। কিয়ামতের ময়দান যখন আল্লাহ কায়েম করে ফেলবে, ওদিন আমি তোমাদের বাঁচাতে পারবো না। নবীজি তার আহলে বায়াতদের ব্যাপারে কথা বলছেন, এ মা ফাতেমা, কিয়ামতে আমার উপর ভর করে থাকো না, আমি তোমার বাবা, তোমাকে বাঁচাতে পারবো না। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ যদি তার আহলে বায়াতদের ব্যাপারে এমন কথা বলতে পারে, ওরে ভাই আপনার আমার ব্যাপারে কত কঠোর হবে আপনি কি টের পাচ্ছেন? আজ নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিছু নেই, আছে শুধু কাক ঠকে কে বড় লোক হওয়া যায়। এরকম মনে হয় এ মাগুরায় তো নেই। আহা, ওই আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। জীবনকাল, যৌবনকাল, সম্পদ অর্জন, সম্পদ ব্যয়, এর হিসাব দিতে হবে। এই ভয় যদি আমাদের জীবনে থাকতো, আমাদের হাতের দ্বারা, জবানের দ্বারা, ক্ষমতার দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না, সামনে পেত না। আজ পাচ্ছে কেন? ও ভয় আমাদের নেই।